নায়িকা অপু বিশ্বাসের ধৈর্যের অবসান ঘটেছে। অবশেষে শাকিব খান bublyকে নয় অপু বিশ্বাসকে ভালোবাসতেন, তার প্রমাণ তিনি দিয়ে দিয়েছেন। অপু বিশ্বাস বললেন, আমি আগে অনেক চ্যানেলেই শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করেছিলাম, কিন্তু সেই সময় আমার শাকিবের উপর রাগ ছিল। একটা স্ত্রী তার স্বামীর উপর রাগ করবে, ভালোবাসবে, অভিমান করবে, এটাই তো স্বাভাবিক। বেলা শেষে সেই মান অভিমান ভুলে তারা আবার এক হয়ে যাবে, এটাও স্বাভাবিকই বিষয়। যেহেতু শাকিবকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, এটা কোনো তুচ্ছ বিষয় নয়। শাকিব আমার হৃদয়ে এখনও আছে, আর শাকিবের সম্মানের জায়গাটা আমি ঠিক একই রকমই রেখেছি। আব্রামের জীবনটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। একটি বছর আব্রামকে আমি স্কুলে দিচ্ছি না, যদিও টিউটর রেখে ওর স্বাভাবিক পড়ালেখা কার্যক্রম আমি চালিয়ে গিয়েছি, কিন্তু স্কুলের দরকার আছে একটি বাচ্চার। এ কারণেই আমরা আমেরিকাতে আব্রামকে ভর্তি করার ডিসিশন নিয়েছি। এটা শাকিবের পরিবার দুপক্ষ থেকেই এই সিদ্ধান্তে এসেছে। আর সত্যি যেটা, আমি তো শাকিবকে ভালোবেসেই বিয়ে করেছিলাম। আমার কাছ থেকে শাকিবের জন্য ভালোবাসা এক চুলও পরিমাণ কমেনি। শাকিব এখন তার ভুল বুঝতে পেরেছে। আমার কাছে সে সরি বলেছে। যদিও আমি শাকিবকে বলেছি, তুমি কেন সরি হচ্ছ, দোষ তো আমারই ছিল, আমি তো তোমার কথা না শুনেই মিডিয়াতে এসে তোমাকে নিয়ে অনেক কথা বলেছি, যেটা তুমি সেই মুহূর্তে মানতে পারোনি। শাকিব খান বলেন, তোমার ভুল ছিল বা আমার ভুল ছিল, যারই থাকুক না কেন, এখন আমি তোমাদের ছাড়া কিচ্ছু ভাবতে পারি না। অপু বিশ্বাস শাকিব খানকে সেদিন আশ্বস্ত করে বলেন, তুমি যাই করেছো কিনা আমি কোনো কিছুই এগুলো আর মনে ধরে রাখিনি, আমি সব কিছু ভুলে গেছি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমিও আমাকে ক্ষমা করে দাও।